দুনিয়া ছেড়ে মা চলে যায়, মনে লাগে ব্যথা। বেঁচে থাকতে কোনো দিনও শোননি মায়ের কথা। হো দুনিয়া ছেড়ে মা চলে যায়, মনে লাগে ব্যথা। বেঁচে থাকতে কোনো দিনও শোননি মায়ের কথা। মায়ের চোখের দুফোঁটা জল অনেক বেশি দামি। সবার কথাই মেতেছিলে, মায়ের মনের কষ্ট বোঝনি। দুনিয়া ছেড়ে মা চলে যায়, মনে লাগে ব্যথা। বেঁচে থাকতে কোনো দিনও শোননি মায়ের কথা। হো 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 হো। দুনিয়া ছেড়ে মা চলে যায়, মনে লাগে ব্যথা। বেঁচে থাকতে কোনো দিনও শোননি মায়ের কথা। আ হা।